চাণক্য পণ্ডিত একটা কথা বলেছে, রাজাদের কখনো বিশ্বাস করো না। কাকে কাকে বিশ্বাস করতে মানা করেছে চাণক্য পণ্ডিত? তার চটি কতগুলো শ্লোক লিখেছে।
লাগে তোমারে কিশোর বন্ধু বাসরিয়া রে, ও কত ভালো লাগে তোমারে কিশোর বন্ধু বাসরিয়া রে।
হ্যাঁ, তোমার বাঁশি শুনে আমি বনে আসি সকল বছরিয়া রে।
কিশোর বন্ধু বাসরিয়া রে, কত ভালো লাগে তোমারে কিশোর বন্ধু বাসরিয়া রে।
রোজ বিকালে এমনি করে এই পথ দিয়ে যা, ওরে আর বাঁশি বাজাইয়ে কেন আর নয়ন সার। আসতে শেষে একটা গান করেছি, গানটা কি? কুঞ্জ সাজাও রে না, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তারপরে কি? দিল না দিল না নীলমন দিল না। কি একটা মিলনের গান গাইছি, কি আশা ছিল মিলনের সাত জাগে বন্ধু। মিলন তুমি কি বোঝো? জীবাত্মা পরমাত্মায় মিলন হয়, ভক্তে ভক্তে মিলন হয়, মায়ের সঙ্গে সন্তানের মিলন হয়, বাৎসল্য প্রেম, বন্ধুর সঙ্গে বন্ধুর মিলন হয়, আবার কান্ত এবং কান্তা দুজনের মিলন হয়। তোমার বুদ্ধিতে কি রাধাকৃষ্ণ প্রেম, তুমি কি বোঝো? তুমি যেমন তুমি তেমন বুঝবা। একটা কাগজের পরে তিনটে অক্ষর লেখা, তিনটে মিলিয়ে আকার রসিকার দিয়ে টিয়ে একটা শব্দ, কি? কমলা। ওইটা নিয়ে একটা বাচ্চা ছেলের কাছে যদি আপনি যান, যে যার অক্ষর জ্ঞানী নাই, সে ছিঁড়ে ফেলবে, কি সে কি বুঝবে? কিন্তু যার অক্ষর জ্ঞান হয়েছে, একটু লেখাপড়া শিখেছে, ক্লাস টু থ্রিতে পড়ে, তার কাছে গেলে বলবে, হ্যাঁ এই তো আমার বাবা দার্জিলিংয়ের থেকে এনে দিয়েছিল কমলা লেখা। বলবে। যে পড়ে কলেজে একটু উন্নত হয়েছে নলেজে, দেখেন সে কি বলে, যে তার কাছে নিলে সে বলবে ওই কাগজটা আমার থেকে সরিয়ে ফেলেন। কেন? আমার জীবনে বড় দাগা দিয়ে চলে গেছে কমলা নামে একটা মেয়ে। ওর মনে পড়েছে সেই কমলার কথা, ও ভালোবাসতো, ওরে ল্যাং মারিছে। কিন্তু যারা লক্ষ্মী নারায়ণের ভজন করে, ঘরে লক্ষ্মী নারায়ণ পূজা করে, সেই ভক্তের কাছে নেওয়া মাত্র জলে ভরবে দুটি নেত্র, সে বলবে এই কাগজটা রাস্তায় ফেলো না, ওটা যেন কেউ পা দিয়ে পাড়ায় না, ওখানে লেখা রয়েছে মা লক্ষ্মীর এক নাম কমলা, দাও দাও নারায়ণের বক্ষ বিলাসিনী কমলা। একই কমলা, একই নাম, পরিবর্তন হয় নাই। যার যার জ্ঞান অনুপাতে, যার যার বোধ অনুপাতে সে আলাদা আলাদা ব্যাখ্যা করছে। মিলনের স্বাদ জাগে বন্ধু, বন্ধু, না না বন্ধু, কি মিলন? এ মিলন কোনো দৈহিক মিলন নয়। এই জন্যে শাস্ত্রে কি লিখেছে? সর্বেন্দ্রিয় দ্বারে করে কৃষ্ণ রস আস্বাদন। আর জীবে বিশেষ একটা ইন্দ্রিয়ের আকর্ষণের কারণ নারী পুরুষ একে অপরকে আকাঙ্ক্ষা করে সর্বক্ষণ। ওটা হচ্ছে কাম, আর এটা হচ্ছে প্রেম। কাম ক্ষয়িষ্ণু, ধীরে ধীরে ক্ষয়ের দিকে নিয়ে যায়, আর প্রেম আনন্দময়, আনন্দ ঘন, জীবকে ঈশ্বরের পরমানন্দ ধামে পৌঁছে দেয়। পার্থক্য এখানে।
মহারাজ পরীক্ষিত, তুমি তো রাজা, চাণক্য পণ্ডিত একটা কথা বলেছে, রাজাদের কখনো বিশ্বাস করো না। কাকে কাকে বিশ্বাস করতে মানা করেছে চাণক্য পণ্ডিত? তার চটি কতগুলো শ্লোক লিখেছে। নদী নাঞ্চ নখী নাঞ্চ সিঙ্গি নাঞ্চ শস্ত্র পানি, রাজসু রাজকুলেষু নৈতাদ বিশ্বাস কারণম। আমি কই না, চাণক্য কয়। নদীর কূলে বিশ্বাস করে কেউ ঘর বেঁধো না, নদী নাঞ্চ। গিয়ে দেখবেন চাকদা, ওই জায়গার নাম কি জানো, সব ভেঙে চুরে গেছে। স্যান্ডেলেশ্বর, যে জায়গায় গান গাইছিলাম পঁয়ত্রিশ বছর আগে, নাই সে দালান বাড়ি ঘর ভেঙে নিয়ে গেছে। চাণক্য পণ্ডিত, নদী নাঞ্চ, নদীকে বিশ্বাস করে ঘর বেদনা। এই জন্য পাগল বিজয়ের গান আছে, ও নদী রে আমি বড় আশায় ঘর বান্ধিলাম নদী তোর সরে, ওরে আমার সেই ঘরে ভাঙন লেগে রে গেল। নখিনাঞ্চ, যাদের হাতে পায়ে বড় নখ, বাঘ ভল্লুক, একে যতই আদর করে পোষ পোষ মানাও না কেন, হুঁশিয়ার থেকো, বিশ্বাস করো না, যখন তখন তোমার বুক চিরে রক্ত খেতে পারে। নদী নাঞ্চ, নখি নাঞ্চ, সিঙ্গি নাঞ্চ, যাদের শিং আছে, আমি নিজে দেখেছি পোষা গরুতে গুঁতো মারিয়ে পেট চিরে ফেলেছে, বাচ্চা ছিল পেটে, আমার চোখের সামনে এমন গুঁতো মেরেছে পেট ছিঁড়ে গেছে। এই জন্য বলছে বিশ্বাস করবি না, একেবারে হাতাইয়া এক গুঁতো মারলে ওর তো অস্ত্র হাওলাত করা লাগে না। নদী নাঞ্চ নখি নাঞ্চ সিঙ্গি নাঞ্চ শস্ত্র পানি, পানি মানে হাত, যাদের হাতে সবসময় অস্ত্র থাকে, মস্তান। আজকে তোমার পক্ষে আছে তো, কালকে তোমাকেই গুলি করে মারতে পারে। প্রমাণ, ইন্দিরা গান্ধীকে গুলি করেছিল তার বডিগার্ড, করে নাই?
নদীনাঞ্চ নখিনাঞ্চ সিঙ্গিনাঞ্চ শস্ত্রপাণি। নির্মল একটা অন্যায় করেছে, মা তিলোত্তমার নাম এখানে উচ্চারণ করেছে। আরজি করে যে মা ধর্ষিতা হয়ে মারা গেছে, খুন হয়েছে, সুপ্রিম কোর্টের নির্দেশ আছে তার ছবি কোথাও ফ্ল্যাশ করা যাবে না, তার নাম বলা যাবে না। এগুলো ভালো করে জেনে নিও তোমরা, ওইটা কিন্তু ছাড়বে না, ওইটা কেটে দেবে, হ্যাঁ, ওর ক্ষতি হবে। ঝট করে নোটিশ চলে আসবে ওর নাম দিয়ে, বেজাল বাঁধবে, লাল বাজারে দৌড়তে হবে। তারপর নদীনাঞ্চ নখিনাঞ্চ সিঙ্গিনাঞ্চ শস্ত্রপাণি রাজসু রাজকুলেশু নৈতদ বিশ্বাস কেন নয়। রাজা এবং রাজকুলোদ্ভব যারা, তাদের বিশ্বাস করো না, তারা গদির জন্য যা ইচ্ছা তাই করতে পারে। আমি কই না, কে কয়? চাণক্য পণ্ডিত। আইন তো থাকবে বইয়ের ভিতরে, সংবিধানে প্রমাণিত হবে, তারপরে তো ফাঁসি হবে। তা আমি আগে যদি প্রমাণ টমাণ সব শেষ করে ফেলাই, তাই ফাঁসিটা দেবা কারে? কায়দা আছে কি? আমি দেখলাম ও আমার প্রিয়জন, ওকে রক্ষা করতে হবে, তাহলে যাতে কোনো মতে প্রমাণ না থাকে তার ব্যবস্থা করলাম। প্রমাণ পাবা, তারপরে তো ফাঁসি দিবা। কথা বুঝলেন? এই জন্য চাণক্য পণ্ডিতের শ্লোকটা ব্যাখ্যা করলাম। তবে শোনো রাজা পরীক্ষিত, তুমি রাজা, ওই রাজকীয় স্বভাব ভক্ত সমাজে বৈষ্ণব সমাজে দেখাতে যেও না। তুমি এখন বসেছো হরিহর নদীর পাড়ে, ষাট হাজার মুনি ঋষি ভক্ত আছে তোমাকে ঘিরে। একবার প্রেমানন্দে কৃষ্ণ বলো।
হরি হরি
হ্যাঁ,
কৃষ্ণ কৃষ্ণ।
একটু মনে ভেবো, একদিন মাটির ভিতরে হবে ঘর মোনামার।
রাজা, মহারাজা, মহাতেজা কেউ থাকবে না। এই জন্য সাধুগুরুর কাছে গেলে প্রথমে একটা কথাই বলে, বাবা চিরকাল এ জগতে কেউ থাকে না রে বাবা, যে কয়টা দিন থাকিস সৎভাবে জীবন যাপন করিস, তাতে যদি দু পয়সা আয় কম হয় তাই দিয়ে চলিস, মন বিশুদ্ধ রাখিস, তাহলে মনের বল নষ্ট হবে না, ঈশ্বরের কাছে পরিষ্কার থাকবি, ভবপারের সম্বল কুড়িয়ে নিবি, সাধুগুরুর চরণ ধুলি নিয়ে অঙ্গে মাখবি, হরিনাম কীর্তনে যাবি। জয় রাধে। আজকে তোমার সেই দিন, আজকে তোমার ওই গল্প বলার দিন না। ওরে রোজ বিকালে এমনি করে এই পথ দিয়ে যাও, আর বাঁশি বাজায়ে কেন আর নয়নে চাও, আমি তোমার বাঁশি সাড়া পেয়ে আশা পথ থাকি চেয়ে, তোমার
তোমার বাঁশি সারা পেয়ে আশা পথ থাকিছে,
কবে আসবে আবার এই পথ বেয়ে বাঁশরি বাজাইয়া রে।
কিশোর বন্ধু বাস রে, ও কত ভালো লাগে তোমারে, কিশোর বন্ধু বাস রে।
কি যেন কি জানে রে বন্ধু তোমার বাঁশি, বাঁশের বাঁশির গানে এই বেড়ে যাচ্ছে, এত ভালো লাগে কেন বুঝি না তার মানে, কি যেন কি জানে রে তোমার বাঁশের বাঁশির গানে, টান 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 এত ভালো লাগে কেন বুঝি না তার মানে, না বোঝা সেই গানের ভাষায় ওরে কেন আমায় কান্দায় হাসায় না,
না বোঝা ভাষায় কেন আমায় কাদায় হাসায়,
আমার একবার ডুবায় একবার ভাসায় মরমে মারিয়া রে।
কিশোর বন্ধু বাসরিয়া রে, ও কত ভালো লাগে তোমারে, কিশোর বন্ধু বাসরিয়া রে।
আমি জীবনে দেখি নাই তোমায়, তবু যেন চিনি। বাবা বাবা, ওরে অচেনা কি এত আপন, সকল আপন যিনি, কবে তোমার আপন হব, মনের কথা ভেঙে কব।
কবে তোমার আপন হব, মনের কথা ভেঙে কব,
কবে আমার আমি তোমায় দেব সহজ দা দাঁড়িয়া রে।
কিশোর বন্ধু বাসরিয়া রে, ও কত ভালো লাগে তোমারে, কিশোর বন্ধু বাসরিয়া রে।
তুমি গাইলে যে মিলনের গান, আমি দিলাম সমাধান। সব মিলন এক মিলন নয়। লেখা আছে ভাগবতের পাতায়, আত্মা তুরাধিকাশ্চৈব তয়ৈব রমণতস আত্মারাম স্থিত প্রাজ্ঞ প্রচ্যতে গুরুবাদিভি। আজকে তোমার শুভ দিন, এই দিন সবার ভাগ্যে আসে না। তুমি জেনে ফেলেছ যে সপ্ত দিবসের ভিতরে তোমার মৃত্যু অনিবার্য। যদি এটা আমরা কেউ জানতে পারতাম, তাহলে অন্তত ভক্ত সঙ্গে থেকে শেষ নিঃশ্বাসটা ত্যাগ করতে পারতাম, ঠিক কি না? এই যে অ্যাক্সিডেন্টে মারা যায়, যখন অ্যাক্সিডেন্ট হয় তখন ভগবানের নাম মনে করার টাইম থাকে, আতঙ্ক। ঠিক না বেঠিক বললাম? গাড়ি চলছে চলছে, মুখোমুখি ধাক্কা লেগে মারা গেল চারটে পাঁচটা লোক। এই জন্যেই গুরু বলছে, সাধকে বলছে, সব সময় মনে মনে নাম জপ, জপিতে জপিতে নাম অজপাতে যাবে, হৃদয়ে মন্দিরে নাম সর্বক্ষণ হবে।
তুমি ঘুমিয়ে পড়লেও নাম জাগ্রত রবে। হরি বলো, হরি বলো। তুমি মনে করবা না, নাম তোমারে মনে করে দেবে। নাম করতে করতে এমন একটা পর্যায়ে আসে, নিজে ভুলে গেলেও নাম মনে করে দেয়। যার হয়েছে সে জানে, কিন্তু এটা অভ্যাস যোগ। অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগেন চ গৃহ্যতে। এটা অভ্যাসের দ্বারাই হয়। অভ্যাস করতে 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 কায় মন বাক্যে ওই নাম তার সঙ্গে মিশে যায়, নামময় হয়ে যায়। আহারে, সবসময় নাম চলতে থাকে। আমি অসীম সরকার ভূমিকা ছেড়ে বলছি, আমি প্রথম কবি গান শিখেছি পরমশ্রদ্ধেয় গুরুদেব প্রয়াত রসিকলাল সরকারের কাছে। কবি গান গেয়ে শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলার আশ্রমে গিয়ে আমার গান পড়েছিল শ্রদ্ধেয় অমূল্যবাবুর সঙ্গে। সেখান থেকে পাগল অমূল্যবাবুর হাতে আমাকে তুলে দিয়েছিলেন। এই অমূল্য, কারে লয়ে গান গাবি, অসীম ভালো গাইবে। বাবু বলেছিলেন আমারে কি পরিচয় দেবা? আমি বললাম মাতা গুরু, পিতা গুরু, গুরু জ্যেষ্ঠ ভাই। তাহলে আপনি তো সেই দিক দিয়ে আপনিও ভবা ভবা পাগলার শিষ্য, আমিও তাই। আপনি আমার গুরু, আপনাকে গুরু বলেই পরিচয় দেব। আমি সে জায়গার থেকে নড়িনি। রসিকবাবুর গুরুদেব পরমশ্রদ্ধেয় প্রয়াত পাগল বিজয় সরকার, তার গুরুদেব পরমশ্রদ্ধেয় প্রয়াত মনোহর সরকার মহাশয়, তার গুরুদেব যিনি হরিলীলামৃত রচনা করেছেন কবি রসরাজ তারক চাঁদ সরকার, যিনি দেহ রাখার পরেও স্বরূপগঞ্জের ঘাটে আবার দেহ ধরে ফরিদপুর মাদারীপুর সাব ডিভিশনের কেন্দুয়া বাজিতপুরের ফটিক গোসাই, ভালো নাম জগদীশ গোসাই, তার হাতে জুতো আর ছাতি কিনে দিয়েছিলেন। আফটিক শোনো, আমার নাতি শৈলেন বলেছিল, দাদু তুমি ঢাকা যখন গান গাইতে যাবা আমার জন্য একজোড়া জুতো আর ছাতি নিয়ে আসবা। তা আমার বৃন্দাবনে যাওয়ার টাইম হয়ে গেছে তো, তাই আমি কিনে দিতে পারি না, এখান থেকে কিনে দিচ্ছি, পৌঁছে দিও। ফটিক গোসাই সেই জুতো নিয়ে তাই জয়পুর কর্তার বাড়ি গিয়ে শোনে ছয় দিন আগে উঠে গেছে তারক গোসাই। এর নাম হচ্ছে কবি রসরাজ তারক সরকার। ইনি এই তারক গোসাই যখন ঢাকা গান গাইতে যাচ্ছে স্টিমারে করে, আগে তো স্টিমার ছিল, শিউলি নাম ছিল, অনেক দূরের থেকেই হর্ন দিত, শোনা যেত ওই যে স্টিমার আসতেছে। ওপারে দিগলি লোজন, আর এপারে ওই লাউখোলা ঝাঁঝিরা, ওখানে সাত মাইল আড়ে পদ্মা, সাত মাইল তার মানে সাড়ে দশ কিলোমিটার। আমি একবার পড়েছিলাম ওই জায়গায় ঢাকা গান গাইতে গিয়ে, চোদ্দই ভাদ্র ওই তুফানে আমি একবার পড়েছিলাম। আমার পাশের থেকে দুইখানে লঞ্চ মারা গেল, ডুবে গেল। সেই তুফানে যে না পড়েছে সে জানবে না। জীবনে তিনবার মরা থেকে তিনি বাঁচিয়েছেন, মরে যাবারই কথা। একবার গাড়ি দুই পাল্টি খাইয়ে পুকুরের মধ্যে পড়েছিল। আর একবারের ঘটনা যে সে তো আপনারা জানেনই কি পরিস্থিতি। যখন এইভাবে ওই পদ্মা দিয়ে স্টিমার যাচ্ছে, বিরাট ঝড় উঠেছে, মুসলমানরা আল্লাহ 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 বলছে, কেউ হরি হরি বলছে। তো তারক গোসাই বললেন, তোমাদের ওই নামে কাজ হবে না আজকে। কেন? যদি এর মধ্যে এমন কেউ থাকে যে সব সময় মনে মনে তার ইষ্টকে ডাকে, সে এক ডাক দিলেই কাজ হবে। তোমরা বিপদে পড়ে ডাকতিছ, অন্য সময় তারে ডাকো না। হরিবল। তুমি যেমন কোন সুন্দরী নারীকে ভালোবাসলে খাওয়ার সময়, শোয়ার সময়, হাঁটার সময়, সব সময় তার কথা মনে পড়ে। তুমি যদি তোমার হরিকে ভালোবাসো, কৃষ্ণকে ভালোবাসো, তাহলে সব সময় তোমার মনে থাকবে। কি নাকি না বিপদে পড়লে রক্ষা করো প্রভু, রক্ষা করো, ওরা ডিম করবেন। অন্য টাইমে কি করো, ভিক্ষায় গেলি পকেটের মোটে এক টাকা খুঁজে খুঁজে বের করে, নোট কিন্তু আছে, দেবে না। আপনারা ভালো, আপনারা ওইরকম করেন না, এটা অন্য জায়গার ঘটনা। তাহলে এই যে যে কৃষ্ণ নামের হরিবাসর, এটা আপনাদের বাঁচিয়ে রাখতে হবে। আপনি বাড়িতে করতে গেলে কয়েক লাখ টাকা খরচা হবে। আপনি যদি মনে মনে প্রত্যেক বছর একটা বাজেট ধরে রাখেন যে আমি ওখানে বাৎসরিকভাবে আমি কিছু কিছু জমিয়ে জমিয়ে সারা বৎসরে ডেলি একটা টাকা করে রাখলেও তো তিনশো পঁয়ষট্টি টাকা হয়, হয় না? বাজারের থেকে পাঁচটা কোটি টাকা রাখলে কত হয়? একটা চা খালাম না, চা খেতে যাইও ভাবলাম না, খাইছি, এই দশ টাকা থাক।
এরে কয় ভালোবাসা এমনি নাকি? এ কি রে খেপা, তুই যদি ঢোল ভালোবাসিস প্রত্যেকদিন ঢোল না ধরে তুই পারবি না, তোরে টানিয়ে নেবে, একটু তাক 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 কেটে কেটে তাক একটু করতেই হবে। কি এই জন্য ভগবানরে যদি তুমি সত্যি ভালোবাসো, তারক গোসাই বললেন তার ডাকে কাজ হবে রে, যে সব সময় তাকে ভালোবাসে মনে রাখে, সে একবার যদি হরি বলে ডাক দেয় তাহলে এই তুফানের মধ্যে পাড়ি উঠে যাবে। হিন্দু মুসলমান সবাই গিয়ে তারক গোসাইয়ের পা জড়িয়ে ধরলো। এই কথা যে বলতে পারে সেই হচ্ছে পরম ভক্ত, একবার তুমি ডাক দাও। তখন তারক গোসাইয়ের স্টিমারের উপরে উঠে হরি বলে একটা ডাক দিয়েছিল, হরি বল হরি বল
হরি হরি
হরি বল।
হরি হরি হরি
সেই তুফানে পাড়ি উঠে গেল রে। আহা হা হা, আমার হরিকে যে ভালোবাসে তার মতো আর বান্ধব নাই। ওই হরিকে, গোবিন্দকে ভালোবাসার মানুষের সঙ্গ করো, দেখবা ওই পরশমণির পরশ যেমন লৌহ সোনা হয়ে সোনা হয়, তোমারও এই অঙ্গ সোনা হয়ে যাবে। হরিবল হরিবল। মিলন হও তার সঙ্গে, তার সঙ্গে দাও প্রেম আলিঙ্গন, তার চরণ ধুলি শিরে করো ধারণ, তার সঙ্গে করো হরি নাম সংকীর্তন। হরি হরি বল হরি হরি বল।
হরি বল।
হরি বল হরি বল। আরে ও পরীক্ষিত, আজকে তোমার কত শুভ দিন, সেই ভক্ত সঙ্গে আজ তুমি ভাগবত কথা শুনছ। আহা, যিনি ভাগবত লিখেছেন তার পুত্র নিজের মুখে তোমাকে ভাগবত শোনাচ্ছে। কোন টাইমে? তোমার শেষের যাত্রাকালে। নষ্ট করলে এর মধ্যে পাদা পাদির গল্প বলিয়ে।
করলে কি তুমি? একটু লজ্জাও করলো না? আমার বৌমা বসা ছিল না? আমি কত হিসেব করে গান গাচ্ছি, আমার বৌমা কিছু না ভাবে জানো। ওরে কোনদিন দেখি নাই তোমায়, তবু জানো চিনি। ওরে অচেনা কি এত আপন, সকল আপন যিনি। আমি কবে তোমার আপন হব, আমার মনের কথা ভেঙে কব কবে?
কবে তোমার আপন হব, মনের কথা ভেঙে কব।
আর থাকে আর থাকে কবে আমার আমি তোমায় দেব সহজে দানিয়া রে।
কিশোর বন্ধু বাস
বাবা।
কত ভালো লাগে তোমারে, কিশোর বন্ধু বাস।